ভাই ওই যে দেখেন ভাই, দেখছেন সমুদ্রের ওই পাশে নৌকাগুলো, কি চমৎকার একটা জায়গা ভাই, কি চমৎকার একটা জায়গায় চলে আসছি আমরা। জামালপুর থেকে দেখতেছেন, খুলনায় থেকে দেখতেছেন Sadman Sajjad, thank you so much. Ashraful Nayan আমাদেরকে হচ্ছে লাইক করে দিয়েছেন, thank you brother, thank you, thank you, thank you. ভাই দেখছেন কি চমৎকার একটা জায়গা ভাই, সমুদ্রের তীরে ভাই কি রং বেরঙের ভাই নৌকাগুলো দেখা যাইতেছে ভাই, কি চমৎকার ভাবে রাখা আছে সারিবদ্ধভাবে, চমৎকার। আর হচ্ছে বামের যে পাহাড়টা আরো মারাত্মক সুন্দর, ভয়ানক সুন্দর এই পাহাড়। পাহাড়ের সবসময় পাহাড় আসলে একটু ভয়ঙ্কর রকমেরই সুন্দর হয়, যেহেতু সৌন্দর্য আসলে দূর থেকে চমৎকার, আর কাছে গেলে অনেক মনে হয় যে অনেক কষ্টে পাহাড় পাড়ি দেওয়া অনেক কষ্ট ভাই। সো পাহাড় আর সমুদ্র পাশাপাশি দেখতে ভালোই লাগতেছে। আর আপনারা যারা যারা দেখতেছেন, এরপর আপনারা আমাদেরকে কোথায় দেখতে চান? সাজেকে দেখতে চান, নাকি সিলেটে দেখতে চান, নাকি আপনারা রাজশাহীতে দেখতে চান আমাদেরকে, নাকি পদ্মা সেতুতে দেখতে চান, নাকি যমুনা সেতু, কোথায় একটু কমেন্ট করে জানাই দিয়ে। ওস্তাদ টান দেন, টান দেন, টান দেন, আবারও একটা কড়া টান হয়ে যাক। বাড়ায় যান, বাড়ায় যান ওস্তাদ, বাড়ায় যান, কড়া টান হবে সেই, টান দেন, টান দেন, টান দেন ওস্তাদ, ডাইনে যান, ডাইনে যান, ডাইনে যান, ডাইনে যান, এই যে গেছে গা সেরা। ওস্তাদ তিশার বাম্পারে যান, হালকা ব্রেক এলন, সেই সেই ব্রেকটা সেই ছিল, ব্রেকটা সেরা ছিল ভাই। টান দেন, টান দেন, টান দেন, টান দেন, ফাঁকা আছে, কার করে আগে সেরা, বায়ালন বায়ালন, এই যে গেছে, সেই সেই ওস্তাদ টান দেন, টান দেন, টান দেন, টান দেন, এই যে গেছে গা, ডাইনে যাবো, ডাইনে যাবো, ডাইনে যাবো, এই যে গেছে ডাইনে, সেরা। ওস্তাদ বাড়ান, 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 বাড়ান। যারা যারা দেখতে চান কক্সবাজারের যে এইটুকু আমরা পিছনে ফালে আসছি, সেই কক্সবাজারে, ভালোবাসার কক্সবাজার আরো একবার দেখতে চান কারা কারা একটু কমেন্ট করে জানান, তাহলে আপনাদেরকে নিয়ে যাই। জামালপুর প্লিজ, অবশ্যই জামালপুরে যাওয়া যায়, তবে জামালপুরে এরকম মানে পর্যটন স্পেস কি কি আছে একটু বলেন। আচ্ছা টান দেন, টান দেন, টান দেন। স্বাধীন ইসলাম ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য, thank you, thank you so much brother. কি সুন্দর একটা জায়গা তাই না? আচ্ছা হালকা করে ব্রেক এলন, হালকা করে ব্রেক এলন। যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে ভিডিওটাতে একটু লাইক করে দেন, যারা এখনো পেজটা ফলো করেন না একটু ফলো করে দিতে পারেন। আমরা হচ্ছে আরো একবার কক্সবাজারের দিকে চলে যাই, কি বলেন?